আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে আজকের ক্লাসে। আজ আমরা কিছু স্ট্রাকচার শিখবো, যে স্ট্রাকচার ফলো করলে আমরা হাজার হাজার সেন্টেন্স তৈরি করতে পারবো। স্ট্রাকচারটা হচ্ছে সাবজেক্টের পর অবশ্যই ক্যান অথবা Could বসবে এবং ভার্ব বসবে ভার্বের প্রেজেন্ট ফর্ম। Can মানে পারি আর Could মানে পারতাম। এখন আমরা এই নিয়মে যদি আমরা সেন্টেন্স তৈরি করি তাহলে হাজার হাজার সেন্টেন্স তৈরি করতে পারবো। যেমন আই মানে আমি, ইউ মানে তুমি, হি মানে সে, শি মানে সে, উই মানে আমরা, ইউ মানে তোমরা, দে মানে তারা, ক্যান মানে পারি। তারপর আমরা কয়েকটি ভার্ব দেখতে পাচ্ছি। গো মানে যাওয়া, ইট মানে খাওয়া, রিড মানে পড়া, রাইট মানে লেখা, প্লে মানে খেলা, তারপর ক্লিন মানে পরিষ্কার করা, গিভ মানে দেওয়া। এখন যদি বলি যে আমি যেতে পারি, I can go. যদি বলি আমি যেতে পারি না, I can't go. তারপর পারতাম বলতে আমি যেতে পারতাম যদি বলি আগে, I could go. আমি যেতে পারতাম না হবে I couldn't go. তারপর you subject দিয়ে আমরা সেন্টেন্স তৈরি করি। যেমন তুমি খেতে পারো, you can eat. তুমি খেতে পারো না, you can't ইট. তুমি খেতে পারতে, you could eat. তুমি খেতে পারতে না, you couldn't ইট. তারপর হি সাবজেক্টে আমরা সেন্টেন্স তৈরি করি। যেমন সে পড়তে পারে, he can read. সে পড়তে পারে না, he can't read. সে পড়তে পারতো, he could read. সে পড়তে পারতো না, he couldn't read. তারপর we subject দিয়ে আমরা সেন্টেন্স তৈরি করি। যেমন আমরা লিখতে পারি, we can write. আমরা লিখতে পারি না, we can't write. আমরা লিখতে পারতাম, we could write. আমরা লিখতে পারতাম না, we couldn't write. তারপর ইউ মানে তুমি, আবার ইউ মানে তোমরা। যেমন তোমরা খেলতে পারো, you can play. তোমরা খেলতে পারো না, you can't play. তারপর তোমরা খেলতে পারতে, you could play. তোমরা খেলতে পারতে না, you couldn't play. তারপর দে, যেমন তারা পরিষ্কার করতে পারে, they can clean. তারা পরিষ্কার করতে পারে না, they can't clean.
তারপর তারা পরিষ্কার করতে পারতো, They could clean. তারা পরিষ্কার করতে পারতো না, They couldn't clean. আমরা এই স্ট্রাকচার ব্যবহার করে আমরা হাজার হাজার সেন্টেন্স তৈরি করতে পারবো খুব সহজে। যেমন সাবজেক্টের পরে বসবে can অথবা Could, তারপর ভার্ব বসবে ভার্বের প্রেজেন্ট ফর্ম। এই নিয়ম আমরা ফলো করে অনেক সেন্টেন্স আমরা তৈরি করতে পারবো আমাদের ইচ্ছা মতো। তো ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিরাপদ থাকুন। অন্য একটি লেসন দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।